উপস্থিত আছেন আমার বন্ধু মাসুদ আলম টিপু, পরিচালনা পরিষদ বাঘারপাড়া ডিগ্রী কলেজ সহ আমার সামনে এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ। সব থেকে পিছিয়ে গেল, অনেক সুবিধা বঞ্চিত হলো। যাই হোক, আগামী দিন দুর্ভাগা কলেজ, এই কথা জানেন, এখানে দুর্বৃত্তায়ন ছিল, এখানে লুটপাটের রাজনীতি চলত, এখানে।
অত্র কলেজের সম্মানিত প্রিন্সিপাল, আমার শ্রদ্ধাভাজন শিক্ষক।
মঞ্চে উপবিষ্ট বীর মুক্তিযোদ্ধা অত্র।
যে বাঘারপাড়া ডিগ্রী কলেজ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমরা আশা করছিলাম যে কলেজটা যেহেতু বাঘারপাড়া উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত, এই কলেজটা সর্বপ্রথম জাতীয়করণ করা হবে।
আমি আপনাদের সকলকে এই যে ইফতার মাহফিলে এসেছেন সেজন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাঘারপাড়া ডিগ্রী কলেজ পরিচালনা পর্ষদের পক্ষ থেকে আবারও ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। সকলে আমার জন্য দোয়া করবেন। অন্য এক সময় আবারও কথা হবে বিস্তারিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমান রহিম। উপস্থিত আজকের এই ইফতার মাহফিলের সভাপতি করছেন বাঘারপাড়া ডিগ্রি কলেজের অধ্যক্ষ জনাব আব্দুল মতিন, প্রধান অতিথি জনাব নুরে আলম সিদ্দিকী, উপস্থিত বাঘারপাড়া ডিগ্রি কলেজের সদস্য মাসুদ আলম টিপু, অন্যান্য শিক্ষকবৃন্দ, আমার সামনে উপস্থিত ছাত্র এবং মুরব্বী ভাইয়েরা, আমি সবাইকে আপনারা আজকের এই ইফতার মাহফিলে আসার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি।